Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। প্রথমে বলি শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন দাস একাডেমির পক্ষ থেকে সবাইকে। আমরা আশা করি তোমরা খুব তাড়াতাড়ি সাকসেস পাও, তোমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন জানি তোমাদের পূরণ হয়, এটা আমরা দাস একাডেমির পক্ষ থেকে সবসময় এই কামনা করি। দেখো, আজকে আমি যাদের নিয়ে আলোচনা করব সেই সমস্ত ভাই এবং বোনদের যারা SSC GD 2025-এ কিন্তু মেডিকেল দিতে যাচ্ছে। থাম্বনেল দেখলেই বুঝতে পারছো যে SSC GD medical কবে থেকে শুরু হবে সেই নিয়ে আলোচনা। দেখো, SSC GD 2025 DV DME date কবে থেকে শুরু হবে। দেখো, একটা নোটিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং যারা মেডিকেল দিতে যাচ্ছে তাদের মধ্যেও কিন্তু এটা নিয়ে একটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন শুরু হয়েছে যে 3 তারিখ থেকে কিন্তু একটা নোটিশ আমরা দেখতে পাচ্ছি যে 3 তারিখ থেকে শুরু হবে, নভেম্বরের 3 তারিখ থেকে শুরু হবে, 22 তারিখে মেডিকেল শেষ হয়ে যাবে। দেখো, এটা কি আদৌ সত্য? দেখো, প্রথমে আমি আগে একটা ভিডিও বলেছিলাম যে বিহার ইলেকশন আছে, বিহার ইলেকশন কিন্তু 6 তারিখ থেকে শুরু হচ্ছে নভেম্বর মাসের, 14 তারিখের মধ্যে টোটাল কমপ্লিট হয়ে যাবে। তাহলে কিন্তু আশা করছি যে বিহার ইলেকশনের পরে কি তাহলে আমাদের মেডিকেল শুরু হবে। তার থেকেও বড় কথা, দেখো 2024টা আমরা ছেড়ে দিই, 2024-এ যেহেতু ফিজিক্যাল আর মেডিকেল একসাথে হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে 2024 বাদ দিয়ে যদি 2023 বা 2022-এর দিকে আমরা যদি ভাবি, তাহলে কিন্তু ফিজিক্যাল আর মেডিকেল কিন্তু আলাদা আলাদাভাবে হয়েছে। ফিজিক্যাল হওয়ার পরে যে মেডিকেলের জন্য যে মেরিট লিস্টটা বেরোয়, তারপরে কিন্তু এক মাস পরে কিন্তু প্রায় এক মাস পরে কিন্তু মেডিকেল শুরু হয়। সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু আমরা যদি হিসাব করি এবার যে আমাদের যে এই যে কাট আপ বেরোলো মেডিকেলের জন্য, কারা কারা মেডিকেলের জন্য যাবে যারা, সেটা কিন্তু যদি আমরা সেই ডেটটা যদি হিসাব করি তাহলে কিন্তু আমাদের কিন্তু নভেম্বরের 14 তারিখের পরের থেকে কিন্তু শুরু হবে, এরকমই আমরা কিন্তু ধরে নিতে পারি। আবার ওদিকে কিন্তু দেখো বিহার ইলেকশনটাও কিন্তু 14 তারিখের মধ্যে সমস্ত রেজাল্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি যেটুকু ভাবছি, আশা করছি যেটুকু, যে বিহার ইলেকশনের পরেই কিন্তু তোমাদের SSC GD কিন্তু মেডিকেল কিন্তু শুরু হবে। কারণ একটা রাজ্যে একটা বড় একটা বিধানসভার ভোট, সেই রাজ্যটাকে বাদ দিয়েও SSC GD SSC board কিন্তু কখনোই বাকি রাজ্যগুলোতে মেডিকেল শুরু করতে পারে না। তাহলে যদি বিহার ইলেকশনের কথা চিন্তা করে তাহলে কিন্তু 14 তারিখের পরে কিন্তু তোমাদের মেডিকেল শুরু হবে। 3 তারিখের মেডিকেল যদি শুরু হয় তাহলে তুমি আরো দুদিন ওয়েট করো। আজকে 21 তারিখ আমি ভিডিওটা যখন করছি, 23 তারিখে তুমি একটা নোটিশ হয়তো পেতে পারো। যদি 23 তারিখে কোনো নোটিশ না আউট হয় তাহলে, বা অফিসিয়ালি কোনো যদি 23 তারিখের 23-24 তারিখের মধ্যে যদি কোনো নোটিশ আমরা না পাই তাহলে কিন্তু সেকেন্ড উইক অর্থাৎ নভেম্বরে কিন্তু সেকেন্ড উইকে কিন্তু তোমাদের মেডিকেল শুরু হবে। যাই হোক, ভিডিওটা আজকে বড় আর করবো না, কারণ চারিদিকে পুজো, বাজির আওয়াজ, তোমরা সবাই বুঝতে পারছো, সবাই আনন্দ রয়েছে। যাক, যেটুকু ইনফরমেশন আমার কাছে আছে আমি সেটুকু তোমাদের কাছে শুধু আনার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। আশা করি তোমরা এরপরও যদি আমার কাছে কোনো ইনফরমেশন পাই, অর্থাৎ যদি কোনো আমার কাছে কোনো খবর থাকে, আমি তোমাদের কাছে অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। 3 তারিখে মেডিকেল হলো কোনো চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা তো সবাই তৈরি আছো। আর যদি 3 তারিখের পরে হয় তাহলেও তোমরা তৈরি আছো, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। সবাই এই পুজোতে আনন্দ ফুর্তি করো, তো যা হবে দেখা যাবে পরে। পরে আর কোনো যদি খবর পাই আমি তোমাদের কাছে অবশ্যই নিয়ে আসবো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।